Hello everyone, welcome back to my mini vlog. And প্রথমেই তোমাদের কাছে সরি বলে নিচ্ছি, কারণ এতদিন তোমাদের সাথে মিনি ভ্লগ শেয়ার করতে পারিনি বলে। আসলে এতটাই কাজের মধ্যে ছিলাম যে সময়ই হয়নি। আর আজ আমি তোমাদের সাথে আমার কালেকশন নিয়ে কিছু কথা শেয়ার করব। আমার কালেকশনের নাম হয়তো তোমরা অনেকেই জানো, It'Z Queen collection. তো এই দেখো, এই দুটো পাঞ্জাবি আমি রিসেন্ট আর্ট করা শেষ করলাম, পুজোর অর্ডার ছিল এগুলো। তোমরাও যদি কেউ কলকা পাঞ্জাবি অর্ডার করতে চাও কমেন্টে জানাতে পারো, আমি সেরকম বানিয়ে দেবো। অ্যান্ড আমার কাছে তোমরা ক্লে জুয়েলারিও পেয়ে যাবে। অ্যান্ড এছাড়াও আমার কাছে তোমরা আরও ফিমেল ড্রেস ও অন্যান্য জুয়েলারির কালেকশানও পেয়ে যাবে। তবে হ্যাঁ, এই যে হাতে তৈরি জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো তোমরা অল টাইম আমার কাছে অ্যাভেলেবেল পাবে। এখানের মধ্যে যে কোনো জুয়েলারি তোমরা যখন খুশি অর্ডার করতে পারো, আমি বানিয়ে দেবো। অ্যান্ড যে কোনো কলকা পাঞ্জাবি যদি তোমরা অর্ডার করতে চাও আমাকে জানাতে পারো, আমি সে সময়ের মধ্যে তোমাদেরকে বানিয়ে দেবো। অ্যান্ড অবভিয়াস তোমরা সমস্ত জিনিস আমার কাছে খুবই রিজনেবল প্রাইসেও পাবে। অ্যান্ড এছাড়াও মাটির থালি, ফটো ফ্রেম, ফোন কভার ও পেয়ে যাবে। আর আরেকটা কথা বলে দিই, তোমরা যদি অর্ডার করতে চাও আমাকে অন্তত দশ দিন আগে থেকে জানাবে। অ্যান্ড অবশ্যই কমেন্টে জানিও আমার এই কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো। আমি আরও আগে তোমাদের সাথে আমার কালেকশানগুলো শেয়ার করতাম, বাট সত্যি একদমই টাইম হচ্ছিল না। বাট এবার থেকে আমি চেষ্টা করব সব কিছু শেয়ার করার। তো চলো আজকের মতো টাটা। আর তোমাদের কিছু অর্ডার করার থাকলে কমেন্টে জানিও, অ্যান্ড কালেকশানগুলো কেমন লাগলো সেটাও জানিও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।